নমস্কার, শুভ সকাল সকলকে। আজকে অনেক কষ্ট করে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, কারণ মা রাগ করে প্রতিদিন ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। সকাল আমার তো ঘুম ভাঙে প্রায় 11টা 10, 10:30 এরকম টাইমে। আজকে একটু তাড়াতাড়ি উঠছি, প্রায় 7টা 8টার দিকেই উঠে পড়ছি আজকে ঘুম থেকে, কারণ অ্যালার্ম লাগায় রাখছিলাম। যতই অ্যালার্ম লাগাই না আমার ঘুমটা ভাঙে একটু দেরি করি। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন তো ছুটির দিন, কিন্তু ছুটিটা কিন্তু যারা সরকারি কাজ করে বা অফিসে কাজ করে, প্রাইভেট অফিসে, তাদের জন্যই। এই সুন্দর ফুল উঠছে এখানে। বুড়ি মই আয় গয়া।
কি
কি খাওয়া দাওয়া করতে তাড়াতাড়ি আজকে তোমরা?
এই যে সকালে ভাত না এলে উপায় নাই।
তাই এত তাড়াতাড়ি? বাবু আসলো তো।
আসছে, আমি যাই মান নিতে আসি, আমি বসে দিছি।
চলো যাই। তো যাবি না কাকি আনতে? কেন, কাকি একাই আসবে?
কাকি আসতেছে, রওনা দিছে।
রওনা দিছে? কখন এসে বোঝাবে?
হ্যাঁ, 2টার সময় পৌঁছাবে, 5টার সময়, ভোর 5টার সময় রওনা দিছে। বৃষ্টির জল পাইছে না, সব গাছে কিন্তু ভালো ফুল ফুটতেছে।
দারুণ ফুল উঠছে, কিন্তু কেউ দেখলে তো চুরি করে নিয়ে যেত।
হ্যাঁ, ওই যে বৃষ্টির জন্য আমাদের কাছে তো সেই ফুল ফুটে এখন আমাদের। তার মধ্যে আজকে সকালবেলা কি হয়েছে জানো, অনেক দূরের থেকে একটা বউ এসে আমার বাড়ির ভিতরের ফুলগুলা নিচ্ছে।
ফুলচোর,
যেই নিচ্ছে আমিও বেরোইছি, আমাকে দেখে থতমত খাই গেছে। তখন হ্যাঁ, তখন বলে কি কয়টা ফুল নিচ্ছে?
ফুলচোর ধরা পড়ে গেছে।
আমি বলছি, তুমি যে ফুল নিচ্ছ, বাইরের ফুলগুলা নিচ্ছ নিচ্ছ নেওগা, ভেতরে ঢুকে তুমি যে এই ফুলগুলা নিয়ে যাচ্ছ, আমরা তো পূজা দিব। বলে কি এই তো কয়টা নিলাম।
আরে এটা প্রতিদিনই করে, প্রতিদিন আমার কর্তা পূজা করে যখন না, তখন ফুল থাকে না।
আর কি বলবো।
আজকে ধরা পড়ছে।
তাই কখন নিয়ে যায় না? হ্যাঁ, খুব সকালে।
চৈতালি কোথায়?
ও কি জানি দেখতেছি না তো,
চৈতালি কই? উইওর মা নাই তো,
দেখতেছি না তো, কোথায় গেল?
দেখছো? ওই দেখো শুয়ে আছে, মাথাটা দেখা যাচ্ছে খালি।
খালি মাথাটা দেখা যাচ্ছে। সেই পাঠিয়েছে।
এই যে দুই ভাই লাদেন আর গদ, সকালবেলা ঘুম থেকে উঠে, উঠার পরেই এই যে ব্যাট আর বল নিয়ে শুরু। ওই দেখো, দেখছো? পড়াশোনা তো নাই। কি রে লাদেন, তুই না বলে পড়তে বসিস? তখন তো বললি পড়তে বসবি। হ্যাঁ হ্যাঁ, বসাই হলো না।
হাতে বসে না, ধর বইটা বসে তুই সব
হ্যাঁ এইটাই কর। বড় কি হবি? হ্যাঁ, বড় হয়ে কি হবি?
ওটা হয়
তোর মা কি বলছে? ঘাড় পয়সা দাও, দিব? ঘাড় পয়সা দাও, তোর মা বলতেছে। ওই দেখ, দেখছিস ধুপভুত করে পড়ছে একদম। দেখছিস, ব্যথা পাইছিস? বড় হয়ে কি হবি লাদেন?
পুলিশ দেখো না কেন করে ব্যাট করে,
পুলিশ হবি? পুলিশ হতে গেলে তো পড়াশোনা করতে হবে। এই তুই কবে পড়াশোনা করবি?
দেখো না কেন করে বল করে, বলটা তখন আছে মারে আমার দাদা দাদা মারে।
ও হরিদাস, দেখছো হরিদাসকে? সকাল হয় আর দুই ভাই শুরু সকালবেলা থেকে। এটা গরুমা গাদের নাকি টেপুদের?
হ্যাঁ, রাব এটা ঘরের ভিতরে ফেলবে।
ভিতরে ফেলার জন্য
হুম,
মাথায় গোবর উঠলো কি করে ওর?
নিজেই পা দিয়ে লাগাইছে।
মাথায় ওটা ফেলাইছে। মানে গচ, আমাদের গচ, আমাদের বুড়ি। কয়েকদিন লাগানো দিয়ে দেখো কি সুন্দর দাঁতটা কমে গেছে না মা?
হ্যাঁ হ্যাঁ,
ওষুধটা খুব ভালো না? আর অনেকে কি বলে জানো, পোড়া মোবিল লাগাই দেয়। পোড়া মোবিল লাগাইলে কি গরুর এটা চামড়া আরো ইনফেকশন হয়ে যাবে না বলো তো দেখি?
না না না, হ্যাঁ আমি হলুদ তেল লাগাই দিতাম, তাই যে ডাক্তারটা ওষুধ দিল, এটা লাগাও, কয়দিন লাগানোতে দেখ সেরে গেছে।
কি বলে মানুষে। ভালো হয়েছে। হ্যাঁ আসো এদিকে আসো। সারা দিন মাটি খায়, সকালবেলা ছাড়া হয়েছে তখন দেখে খালি মাটি খাওয়া শুরু। কি রান্না করো মা? আজকে তো রবিবার, আজকে দেখি একটু মাংস খাই নাকি?
মাংস
মাংস খাইতে তো ইচ্ছা করতেছে, অনেকদিন ধরে খাই না। না তা তো 15 দিন হয়ে গেল মনে হয়।
নিয়ে গেল তা তো ঠিক।
আজকে 13 তারিখ না? কর্তা আমাকে বলতে তেরা বেড়া নাকি?
আজকে আজকে 13 রকমের শাক তুলতে হবে।
13 রকমের শাক তুলতে হবে।
হ্যাঁ, আজকে হচ্ছে বৈশাখ মাসের 13 তারিখ, আমরা তেরা বেড়া বলি।
হ্যাঁ
এই 13 দিনের দিন 13 রকমের শাক তুলে আমাদের ভাজা খেতে লাগে।
তাহলে এক মাংসের তরকারি রান্না করো, মাংস নিয়ে আসি 1 কেজি,
নিয়ে মাংস নিয়ে গেছে আর শাকটা দিচ্ছি।
দেখি কর্তা কি বলে আগে। মাংসর দোকানে গেছি মাংস আনতে, আর আনতে যাই দেখি মাংসের দোকানে সেই ভিড়। ওই সময় আবার পাশের দিকে তাকাইছি, দেখি একটা মাছের দোকানে আবার দুটা সুন্দর সুন্দর মাছের মুড়া নিয়ে বসে আছে, একদম টাটকা। তো মাছের মুড়াই আমার বেশি ভালো লাগে মাংসর থেকে। তো মনে ওইখানে ডিসিশনটা চেঞ্জ করে মাংস বাদ দিয়ে মাছের মুড়া নিয়ে চলে আসছি। মা বলে মাছের মুড়াটা আজকে ছোটো ছোটো আলু দিয়ে রান্না করবে, আর ওই যে 12 13 13 13 তেরা বেড়া না মা, তেরা বেড়া রান্না হবে, মানে 13 রকমের শাক রান্না হবে। কর্তা শাক তুলতেছে, এই হবে আমাদের বাড়িতে আজকে রান্না।
কচুর কালা কচুর পাতা, তারপরে যে ডাঁটার পাতা, হ্যাঁ ডাঁটা শাক, তারপরে যে সেঞ্চি, তাহলে 3 পদ, ডেইকা শাক 4 পদ, দণ্ড কলস 5, 5 পদ উঠানো হয়ে গেছে।
হুম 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 5 পাত উঠানো হয়ে গেছে,
তাহলে আর কয়টা বাকি? 13টার মধ্যে
আরও 8টা,
তাহলে 8টা উঠে নি,
8 রকম তুলতে হবে। আর তোমার 8 রকমের শাক আমাদের এই পালানে হবে?
উঠে নি। আচ্ছা তেরা বেড়া তো
হ্যাঁ হয়ে যাবে। এই যে মিষ্টি আলুর পাতা তুলো।
তুই মনে রাখিস।
5, এই যে এটাতে 6,
5-এর পরে যে এই দেখো কি সুন্দর মিষ্টি আলু গাছের পাতা।
6, ওই তো হয়ে যাবে আমাদের 6।
কয়টা হলো? 6।
হ্যাঁ এবার পুঁইয়ের পাতা।
এই যে সেন্সি শাক 2 পদের আছে, এটা হলো গঙ্গাসাগর আর এটা হলো সেন্সি, এটা খাইলে পরে না চোখ পরিষ্কার হয়।
হ্যাঁ আচ্ছা, তাহলে হলো কত? এটাতে 7, এইটা একটা সেঞ্চি আর এটা একটা সেঞ্চি, 7টা হলো।
7। হুম হুম তাহলে 7টা হইলো না।
হ্যাঁ
দিবিনীতার কালী পূজা হয় এই মাসে, দীপাবলি হয়।
দীপাবলি
দীপাবলির দিন মানুষে 14 বাতি ধরায়, 14 শাক খায়। আমরা ওইটা খাই না। আমরা এই প্রথম বৈশাখ মাস নতুন পরে বছরে ওই 13 দিন যেদিন হবে সেদিনকে আমরা বলি কি আজকে 13 দিন, আজকে বৈশাখ মাসে ঝড় আসবো, ওই শাক উঠাবে নাকি, শাক উঠিবে নাকি যাই আসো, সবাই শাক উঠাইতাম।
তেরা বেড়া
এই ঝড় আসা বলে উড়িয়ে উড়িয়ে দিব দেখে ওই জন্য শাক দিয়ে ভাত খাইতাম।
সেই কর্তার সব শাক তোলা হয়ে গেছে। এই যে দেখেন কত রকমের শাক তুলছে, টোটাল 13 রকমের, তাই না কর্তা?
হ্যাঁ 13টাই লাগে, 13টা।
13 টাকা। কি কি শাক তুলছে একটু সবাইকে দেখাই দিই।
কর্তা অনেকক্ষণ ধরে বাইসে বাইসে আলাদা করছে। ডাঁটা শাক, কুমড়া শাক, মিষ্টি আলুর পাতা, ঢেকিয়া শাক, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এটা কি? ও লাউ পাতা, লাউ পাতা।
লাউ শাক, পুঁই শাক,
এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে গঙ্গাসাগর না সেঞ্চি শাক, গঙ্গাসাগর।
না এটা গঙ্গাসাগর, এই শাকই গঙ্গাসাগর, এই যে লম্বা লম্বা পাতা।
আচ্ছা, ও গঙ্গাসাগর।
হ্যাঁ, এটা যে ফুল সেনছে, এই যে ছোট ছোট পাতা,
তাহলে এটা হচ্ছে সেঞ্চি শাক, ফুল সেঞ্চি। এটা হচ্ছে কলমি শাক, এটা হচ্ছে পাট পাতা, এটা হচ্ছে যে গন্ডকলস, এটা হচ্ছে কানাই শাক।
কলমি শাক, পাট শাক, এটা হলো দণ্ডকলস কানাই শাক, এটা নীল রঙের ফুল ধরে, কি সুন্দর সুন্দর, এই পাতা দিয়ে বড়াও খাওয়া যায়।
হয়ে গেল। হ্যাঁ, কর্তা এত শাক তুলছে খুঁজেই পাচ্ছে না, এবার মিললো। এবার হলো 13টা।
মিলিয়ে দিলাম।
কাটো এবার ফটাফট।
এই শাক আমরা বহু কাল ধরে খাইতেছি, আমার মারা খাওয়াইছে, আমার মা কইছে শাক উঠে নিয়ে আয়গা, আমরা মা উঠাইতাম শাক, মা ভাজতো। এটাই 13 বেড়া কইছে আজকে 13 বেড়া, 13 দিন আজকে 13 বেড়া শাক খাইতে হবে। তার উঠে আনতাম পোলাপান কালে আনন্দ করে।
তো আমাদের রান্নার ভিডিও তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। দুপুর হয়ে গেছে, বেলা হয়ে গেছে, প্রায় 3টার উপরে বাজে। করে টোরে তারপর আবার মাঠে যেতে হবে গরুর কাছে। গ্যারান্টি দিয়ে বলতেছি যে ব্রয়লারের যে মাংস আছে তার থেকে এই মাছের মুড়ার রসের দাম বেশি টেস্ট।
মাংস কয়বার খাইবে? একবার খেলে ই, আর মাছ তো ডেলি খাইলেও ই নাই, ভরসি নাই।
মন ভরে না।
শাকটা তো সেই
শাকটা তো দারুণ ঠান্ডা হয়ে যাবে না।
দেখা যাইতেছে সবুজ। সবুজ শাক যেটা থাকে না, সবুজ রংটা থাকে, শাক খাইতে ভাল লাগে।
খুব ভালো হয়েছে।
আর যেটা
কড়া সবুজ।
এতখানি দিলা শাক খাইতে, আমি কতটুকু হয়েছে।
হ্যাঁ ওই তো ভালো যে শাকগুলা।
যাদের ক্ষেত তাদেরই তুমি শাক তুলে দিচ্ছ।
হ্যাঁ, এটাকে বলে নচ্চা বাটা, আমরা বলি আমাদের ভাষায় নচ্চা বাটা।
নচ্চা পাটা।
এটা দারুণ লাগে বন্ধুরা ভাজা খেতে।
কাকিদের বাড়ি জানি কোথায়?
এটা একটু তিতা টাকো।
দিনাজপুর না?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর, মানে বাপের বাড়ি। কাকিদের এখন আমাদের পাড়ায় থাকে, জলপাইগুড়ি।
বাপের বাড়ি উত্তর দিনাজপুর, শ্বশুর বাড়ি জলপাইগুড়ি।
ওইটাকে বলে নচ্চা পাটা, দারুণ নাম শুনলাম, আমরা তো লাল পাট বলি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর চলে আসলাম মাঠের মধ্যে। আর আস্তে আস্তে এখানে আকাশটা কিরকম মেঘলা মেঘলা ওয়েদার করে ফেলাইছে। মাঠে আসলাম গরুর কাছে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরকম ব্লগ ভিডিও আরও ছাড়বো, আর একটু পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।
আর আমি শাক তুলতে আসি।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।